আসসালামু আলাইকুম। আমি যে জায়গা থেকে আজকে ভিডিওটি তৈরি করছি এটা হচ্ছে হায়দরনগর মধ্যকান্দা মাঠ। এই মাঠে দাঁড়িয়ে আমি দেখাবো হায়দরনগর গ্রামের মাঠ, কবরস্থান এবং পাশাপাশি বিভিন্ন জায়গার দৃষ্টিনন্দন দৃশ্য। এই ভিডিওটি দেখার জন্য আমার সাথেই থাকবেন, ভালো লাগে শেয়ার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি পাশে রয়েছে একটা সুন্দর দৃষ্টিনন্দন বিল্ডিং, আর এই বিল্ডিংয়ের যে অনার তিনি থাকেন প্রবাসে সৌদি আরব। আর এটার পাশে রয়েছেন হায়দরনগর পূর্বপাড়া নতুন একটি মসজিদ, যেটি আপনার ছোট্ট একটি অংশ দেখা যায়, যেটি পিছনে রয়েছে বিল্ডিংয়ের। আমি একটু জুম করে যদি আপনাদেরকে দেখাই ইনশাল্লাহ পুরো দৃষ্টিনন্দন সুন্দর বিল্ডিংটির সাথে ছোট্ট একটা টিনের মসজিদ, সেটি কিন্তু দেখতে পাচ্ছেন। আমি কোন জায়গাটিতে হায়দরনগর অপেক্ষা করছি সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সেটি ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলা হায়দরনগর এবং হুসেনপুর গ্রামের অনেক লোকই চিরনিদ্রা শায়িত আছে হায়দরনগর উত্তরপাড়া সে কবরস্থানে। এই কবরস্থানটি আসলে আমি যেখান থেকে দাঁড়িয়ে দেখাচ্ছি অনেকটা দূর রয়েছে এই কবরস্থান। তারপরে ক্যামেরার লেন্সে যতটুকু আনা যাচ্ছে আমি এনে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম ইনশাল্লাহ। আর এখানে রয়েছে বিস্তীর্ণ মাঠ, এই মাঠেই অনেক ধান হতো এবং ফসলে ভরপুর থাকতো এবং মানুষের মুখে হাসি থাকতো। কিন্তু এখন বর্তমানে পানির অভাব, অর্থাৎ পানির সংস্করণের অভাব, সে প্রয়োজনীয় পানি দেওয়া যায়নি বলে সেই জমি থেকে ধান লাগানো যাচ্ছে না। তো এটা যদি কোনো সরকার চেষ্টা করতো তাহলে হয়তো সম্ভব হতো এখানে ধানের চারা রোপণ করে এখান থেকে ধান উৎপাদন করা। তো আল্লাহ তাআলা যেন সামনের দিনগুলিতে ব্যবস্থা রাখেন যে এখানে আবার আগের মতো। এই যে এখানে হচ্ছে হায়দরনগর মধ্যকান্দা মাঠ, যেটা আপনারা দেখছেন। আর যদি দেখায় আমার পিছনে বাচ্চারা খেলাধুলা করছেন, যতদূর সম্ভব আপনারা দেখতে পারছেন। তো খুব ভালো একটি জায়গা আমি দাঁড়িয়েছি আপনাদেরকে দেখানোর জন্য ইনশাল্লাহ। দেখতে পারছেন এই সূর্য অস্ত যাওয়ার প্রান্তিকালে কিন্তু আমি এই জায়গা দাঁড়িয়েই আপনাদেরকে এই সিনারিগুলো দেখানোর চেষ্টা করলাম। তো আসলে প্রাকৃতিক গ্রামের পরিবেশটা দেখলে যে কারো ভালো লাগতে পারে, এটাই স্বাভাবিক। ভালো মন থেকে কিন্তু ভালোবাসা আসে। এই যে দূরে দেখা যাচ্ছে যে রাখালদের বেশে আসছে এক গরু নিয়ে মাঠ থেকে। তো আসলে উনি একজন খুব সম্মানী ব্যক্তি যিনি আসতেছেন, আমাদের দাদা হয় জয়নাল দাদা। তিনিও গরু লালন পালন করেন। তো তিনি মাঠ থেকে পরন্ত বিকালে বাড়িতে ফিরছেন গরু নিয়ে। তো আমি যে জায়গাটি দাঁড়িয়ে আছি এখানে কিন্তু পুকুর রয়েছে, যেটা দেখতেছেন যে ছোট্ট একটি পুকুর, পুকুরটা এখানে রয়েছে। আর ওপাশে হায়দরনগর উত্তরপাড়ার।